নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন রয়েছি নয়াগ্রামের সবুজ উৎসব 2025-এর জানুয়ারি মাসের 7 তারিখ থেকে এই মেলাটা শুরু হয়। আর নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন দোকানপাট নিয়ে এই মেলাটা শুরু হয়। তোমাদের সাথে টোটালটা শেয়ার করব। আর জঙ্গলমহলের এই মেলা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও। আচ্ছা, আর কথা বলবো না, ঢুকে পড়েছি মেলার মধ্যে। মেলায় ঢুকেই প্রথমেই ডান পাশে পড়েছে এই মিষ্টির দোকানটি। সচরাচর সমস্ত মেলাতেই এই রকম দোকানগুলো তোমরা দেখে থাকো, এটা নতুনত্ব কিছু নয়। তবে মেলা মানেই রয়েছে একটা সুন্দর আচারের দোকান। এই দোকানটাতে ভ্যারাইটিস রকমের আচার ছিল।
বিভিন্ন রকমের আচার আর পাঁপড়ের সম্ভার নিয়ে এই দোকানটা বসেছে। আমরা এগিয়ে গেলাম। তারপরে এখানে অনেকগুলো জামা কাপড়ের দোকানও বসেছে। খুব কম দামে বিভিন্ন রকমের সোয়েটার, কুর্তি, পাজামা ও আরও অনেক রকমের জিনিস। আমরা এই দোকানটাতে চলে আসলাম আর কুর্তিগুলো দেখছিলাম। তোমরা দেখো, কুর্তিগুলোর কালেকশন তোমাদের সাথে একটু শেয়ার করেছি। মাত্র 100 টাকার বিনিময়ে এই কুর্তিগুলো সত্যিই খুব সুন্দর, একদম পিওর কটনের, আর তার উপর বেশ সুন্দর সুন্দর ডিজাইন করা। বিভিন্ন রকমের কাফতান কুর্তি এবং স্ট্রেট ফিট প্যান্টও এখানে সুন্দর সুন্দর ছিল। বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক, প্যান্ট আর বিভিন্ন রকমের টুপির কালেকশন ছিল এই দোকানটিতে। আমরা এখান থেকে কিছু জিনিস কিনলাম, তারপর এখান থেকে চলে আসলাম পরের দিকে। এইখানে সুন্দর সুন্দর জুতো ছিল, বিভিন্ন রেঞ্জের জুতো ছিল। তার মধ্যে 130 টাকা করে যে জুতোগুলো ছিল সেইগুলো সত্যিই খুব সুন্দর। জানি না কতদিন এগুলো টেকসই হবে, কিন্তু দেখতে খুব ভালো ছিল। তারপরে বিভিন্ন রকমের সোয়েটার, টুপি, মাফলার এবং শীতের আনুষঙ্গিক জিনিসপত্র তো ছিলই। এই দোকানটাতে শুধুমাত্র টুপি আর মোজা ছিল। টুপির কালেকশন সত্যিই খুব ভালো ছিল। যারা এই মেলাতে এসেছো তারা নিশ্চয়ই এখান থেকে কিছু না কিছু কিনবেই। এরপর চলে আসলাম বিভিন্ন রকমের দোকানগুলোর দিকে। এখানে রয়েছে বিভিন্ন রকমের হরেক মালের দোকান, আর তার সাথে ছিল বিভিন্ন রকমের স্টেশনারি জিনিস, চশমার দোকান, এইগুলো ছিল। পরে আছে বিভিন্ন রকমের কাঁচের জিনিসপত্র, গ্লাস, এইসব। আর এই দোকানটা বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা আর মুখোশ টুখোশের জন্য বেশ ছিল। আমরা সমস্ত দোকানগুলোই ঘুরেছি, মেলাটা পুরোটা ঘুরে কভার করতে পারিনি ভিডিওটাতে, কিন্তু মেলাটা সত্যিই খুব এনজয় করেছি আমরা সকলে মিলে। যারা এখনও আসোনি, আসার জন্য অনুরোধ করলাম।